মুখজি মশাই যে নমস্কার কি খবর আরে লেখা টেখা সংসার টংসার তাবেশ কিন্তু আমার এই ডান দিক আর দিকটাকে ডান দিক করে আয়নায় এভাবে ঘুরিয়ে দেওয়া আমি ঠিক পছন্দ করি না তার চেয়ে এসো চেয়ারটা টেনে নিয়ে জানলায় পা তুলে বসি এক কাপ চায়ে আর কতটা সময় যাবে সলাই আছে এখনো সেই মিনারেই রয়ে গেলে তোমার কপালে আর করে খাওয়া হল না দেখছি যে জীবনে কিছু নয় যদি কৃতকার্য না হলে আকাশে গুড় করছে মেঘ ঢালবে কিন্তু খুব ভয়ের কিছু নেই যুদ্ধ না হওয়ার দিকে আমাদের মুঠোয় আকাশ চাঁদ হাতে এসে যাবে ধ্বংসের যে সৃষ্টির অন্ধকারের যে আলোর দিকেই পাল্লা ভারী হচ্ছে ঘৃণার হাত মুছড়ে দিচ্ছে ভালোবাসা পৃথিবীর ঘর আলো করে দেখো আফ্রিকার কোলে সাত রাজার ধন এক মানিক স্বাধীনতা পাজির পা ঝাড়াদের আগে যারা কুর্নি করত এখন তারা পিস্তল পড়ছে শুধু ভাঙা শিকলগুলো এক জায়গায় জুটে এই দিনকে রাত করবার করারে ডলারে ফলার পাকাবার ষড়যন্ত্র আছে। পুরনো মানচিত্রে আর চলবে না হে ভূগোল নতুন করে শিখতে হবে আর যে দেখো এক অমোঘ নিয়মের লাগাম পরা ঘটনার গতি পাঁচির পাতায় রাজ্যোতিষীদের দৈনিক বেজ্জত করছে ধনতন্ত্রের বাঁচবার একটাই পথ আত্মহত্যা দড়িয়ার কলসি মজুদ এখন শুধু জলে ঝাঁপ দিলেই হলো পৃথিবীকে নতুন করে সাজাতে সাজাতে ভবিষ্যৎ কথা বলছে শোনো ক্রুশের গলায় নির্বিবাদে নয় বিনা গৃহযুদ্ধে মাটিতে সমাজতন্ত্র দখল নেবে হয়তো একটু বাড়াবাড়ি শোনাচ্ছে কিন্তু যখন হবে তখন খাতা খুলে দেখে নিও অক্ষরে অক্ষরে সব মিলে যাচ্ছে দেখে মাঝে মাঝে আমার ভয় করে যখন হন সুন্দর বাইরেটা আমার এই ঘরে হারিয়ে যায় যখন দেখি ঠিক আমারই মতো দেখতে আমার দেশের কোনো ভাই উলি ডুলি ছেঁড়া কাপড়ে আমাকে কাঁদাতে পারবে না জেনেও বলে দুঃখের কথাগুলোতে ঘাটা পড়ায় এক সাঁওতাল কুলি দেখতে দেখতে ওস্তাদ ঝালাই মিস্ত্রি হয়েছিল এখন আবার তাকে গায়ে ফিরে গিয়ে পেট ভাতায় পরের জমিতে আদিকালে লাঙল ঠেলতে হচ্ছে এক জায়গায় রুগী ডাক্তার অভাবে মরছে অন্য জায়গায় ডাক্তার রুগী অভাবে মরছে কেন হয় কেন হবে আমি দেখে এসেছি নদীর ঘাড় ধরে আদায় করা হচ্ছে বিদ্যুৎ ভালো কথা কলে তৈরি হচ্ছে বড় বড় রেলের ইঞ্জিন খুব ভালো মশা মাছি সাপ বাঘ তাড়িয়ে ইস্পাতের শহর বসেছে আমরা সত্যিই খুশি হচ্ছি কিন্তু মোটেই খুশি হচ্ছি না যখন দেখছি যার হাত আছে তার কাজ নেই যার কাজ আছে তার ভাত নেই আর যার ভাত আছে তার হাত নেই তবু যদি একটু পালিশ থাকত তা নয় মুচির দোকানের লাশে চড়ানো জুতোর মতো মাথার ওপর ঝুলছে গদিতে টাকার থলি বন্ধ মুখ গুলো খুলে দিতে হবে হাতে হাতে ঝনঝন করে ফিরুক বুঝলে যে সোজা আঙুলে ঘি উঠবে না আড় হয়ে লাগতে হবে যারা হটাবে তারা এখনো তৈরি নয় মাথায় এক রাস বইয়ের পোকা কিলবিল করছে চোখ খুলে তাকাবার মন খুলে বলবার হাত দিয়ে নেড়ে চেড়ে দেখবার সাহস আগুনের আঁচ নিভে আসছে তাকে খুঁচিয়ে গনগনে করে তোলো উঁচু থেকে যদি না হয় নিচে থেকে করো সহযোদ্ধার প্রতি যে ভালোবাসা একদিন ছিল আবার তাকে ফিরিয়ে আনো যে চক্রান্ত ভেতর থেকে আমাদের কুরে কুরে খাচ্ছে তাকে নখের ডগায় রেখে পট করে একটা শব্দ তোল দরজা খুলে দাও লোকে ভেতরে আসুক যে তুমি দেখো